আসসালামু আলাইকুম, স্বাগতম মাই ক্লাসরুমে। মাই ক্লাসরুমের এখনকার আয়োজনে থাকবে বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য Bangla Sahitya থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর। আমরা ফেব্রুয়ারি 2025-এ যে কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছি আপনাদেরকে, সেখানে বলেছিলাম যে কারা কী জন্য ভিডিও দেখছেন সেটা আমাদেরকে কমেন্টস করেন। অনেকেই বলছেন যে আপনারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির জন্য দেখছিলেন, তো তাদের জন্য আজকের এই আয়োজন। আশা করছি আপনারা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুরু করবো আজকের আয়োজন। প্রথমে আমরা গদ্য থেকে দেখব। প্রথম প্রশ্নটি হচ্ছে, সকল অলঙ্কারের শ্রেষ্ঠ অলঙ্কার কি? উত্তর হচ্ছে সরলতা। লেখার উদ্দেশ্যে পাঠককে বোঝানো উদ্ধৃতিটি কোন গল্পের নব্য লেখক দিগের প্রতি নিবেদন? এটি হচ্ছে নব্য লেখক দিগের প্রতি নিবেদন। অপরিচিত গল্পে কল্যাণী যে স্টেশনে নেমেছিল সেটি কোথায়? কানপুর। আমার পুরোপুরি বয়স হইল না কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? পরমুখাপেক্ষী হওয়া। মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়ত? মৃত্যুঞ্জয় পড়ত থার্ড ক্লাসে। শ্রান্ত শব্দের অর্থ কী? শ্রান্ত শব্দের অর্থ কাজ করে ক্লান্ত। বুড়িকে মা বলে ডাকত কে? বুড়িকে মা বলে ডাকত হাজরা বেটার বউ। মাটি দেওয়ার সময় একবার যাবেন বাবু উক্তিটি কে করেন? উক্তিটি করেন বুড়ির নাত জামাই। সমাজের ক্ষুদ্রতম অঙ্গ বা ইউনিট কি? পরিবার। আমার পথ প্রবন্ধে ভণ্ডামি নয় কি মনে করা হয়েছে? মনে করা হয়েছে নিজের সত্যকে বড় মনে করা। মাটির পৃথিবী গল্প গ্রন্থটির লেখককে? এটি লিখেছেন আবুল ফজল। নীরব ভাষায় বৃক্ষ আমাদের কি শোনায়? সার্থকতার গান। মরতে মোরা মেয়াকে পাঠাবো না, মরতে মোরা মেয়াকে পাঠাবো না উদ্ধৃতিটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? এটি নেওয়া হয়েছে মাসি পিসি গল্প থেকে। রেইনকোট গল্পে নুরুল হুদা মেয়ের বয়স কত? নুরুল হুদার মেয়ের বয়স 2.5 বছর। রেইনকোট গল্পটি যে গল্প গ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটি হচ্ছে জাল স্বপ্ন বা স্বপ্নের জাল। নেকলেস গল্পটির ভাববস্তুর সঙ্গে প্রধানত কি যুক্ত? বিলাসিতার পরিণাম। নহি দোষী আমি উক্তিটি কে বলেছেন? উক্তিটি বলেছেন বিভীষণ। রাবণের জ্যেষ্ঠ পুত্রের নাম কি? বীরবাহু। সোনারতরী কবিতার মূল ভাববস্তু কি? সোনারতরী কবিতার মূল ভাববস্তু হচ্ছে মহাকাল ও মানুষ। সোনারতরী কবিতায় মাঝির চরিত্রে কি প্রকাশ পায়? নির্বিকারত্ব ও নিরাসক্তি। বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কার শিষ্য হিসেবে দাবি করেন? দুর্বাসা ও বিশ্বামিত্র মুনির। আমি আপনা ছাড়া করি না কাহারে কুর্নিশ পংক্তিটির পূর্বের লাইন কি? এ পংক্তির পূর্বের লাইন হচ্ছে আমি বেদুইন আমি চেঙ্গিস।
প্রতিদান কবিতায় কবি কাকে পথে পথে খুঁজেন? যে কবিকে বিবাঘী করেছে। সুচেতনা কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটি বনলতা সেন কাব্যগ্রন্থের অন্তর্গত। দক্ষিণ দুয়ার গেছে খুলি চরণটিতে কি বোঝানো হয়েছে? কবির উদাসীনতা। জীবন মৃত্যুর দ্বন্দ্বে পদ্মা তীরের জওয়ানেরা মনোভাব কেমন ছিল? নিঃসংশয়। তাহারেই পড়ে মনে কবিতায় শীতের রূপকে কিসের বিপরীতে স্থাপন করা হয়েছে? বসন্তের বিপরীতে। দুর্যোগে হাল ঠিকমতো রাখার সময় কি ক্ষত বিক্ষত হয়? সহস্র প্রাণ। আবার সালাম নামে রাজপথে শূন্য তোলে প্ল্যাগ উক্ত পংক্তিটির পরের লাইন কি? এর পরের লাইন হচ্ছে বরকত বুক পাতে ঘাতকের থাবার সম্মুখে। জননীর আশীর্বাদকে দীর্ঘায়ু করবে যে গাভীর পরিচর্যা করে। নুরুল দিনের কথা মনে পড়ে যায় কবিতায় নুরুল দিনের কখন ডাক দিবে? কাল পূর্ণিমায়। এবার আমরা কিছু প্রশ্নোত্তর দেখব যেগুলি বিগত সালে বিভিন্ন পরীক্ষায় এসেছিল। প্রথম প্রশ্নটি, মৃতের আত্মহত্যা গল্পগ্রন্থের লেখককে? আবুল ফজল। বুড়ো রহমান কোন গল্পের চরিত্র? বুড়ো রহমান হচ্ছে মাসি পিসি গল্পের চরিত্র। রেনকোট গল্পে রেনকোটের প্রতীকী তাৎপর্য কি? সাহস ও দেশপ্রেম। চারদিকে বাঁকা জল করিতেছে খেলা চরণে বাঁকা জল বলতে কি বোঝানো হয়েছে? মহাকালের স্রোত ও বিধ্বংস নদীর জল। যে কবি মায়ের কাছ থেকে কবিতা রচনার অনুপ্রেরণা পেয়েছিলেন তিনি জীবনানন্দ দাশ। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবির পূর্বপুরুষের করতলে কি সৌরভ ছিল? পলিমাটির। থরে বিথরে এখন আমারে লহ করুণা করে চরণটি কোন কবিতার? সোনার তরী। ওপিয়ার্স শব্দটির পরিচয় কি? এর শব্দটির পরিচয় হচ্ছে কবি ও শিল্পী। প্রতিদান কবিতার সার কথা কি? প্রতিশোধ প্রতিহিংসার বিপরীতে প্রীতিময় এক পরিবেশ সৃষ্টির আকাঙ্ক্ষা। প্রতিদান কবিতার মূল উপজীব্য কি? পরার্থপরতা। পদ্মা কবিতায় হারমাদ বলতে কি বোঝানো হয়েছে? গোয়েন্দা বাহিনী। লালসালু উপন্যাসে গ্রামে স্কুল প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন কে? আকাশ। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। নিপাতনের সন্ধির উদাহরণ নয় কোনটি? পুনঃযোগ অপি পুনরপি।
বরখেলাপ শব্দে বর কোন ধরনের উপসর্গ? ফার্সি শব্দের ফার্সি উপসর্গ। কোলাকুলি যে ধরনের সমাস? এটি হচ্ছে ব্যতিহার বহুব্রীহি। সাহিত্য শব্দটির প্রকৃতি ও প্রত্যয় কি? সাহিত্য যোগ থ। সঠিক বানান বলা হচ্ছে হীনম্মন্যতা বানানটি হচ্ছে হয় দীর্ঘিকার ন ময় ন নয় জফালা তয়াকার, হীনম্মন্যতা। ফুলেল বন্ধনার সমার্থক শব্দবন্ধ কি? পুষ্পারতি। আজ এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা মাই ক্লাসরুমের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কারা কারা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন সেটি আমাদেরকে কমেন্টস করুন, আর কোন ধরনের টিউটোরিয়াল চান সেটিও আমাদেরকে কমেন্টস করুন। থাকুন মাই ক্লাসরুমের সাথে। আল্লাহ হাফেজ।